কথায় বলি আমরা বাংলাদেশি। কেন? কারণ আমি জানি আমার দাদু, আমার পূর্বজরা ওখানে থাকতো, আমরা ঢাকা থেকে এসেছি, তার মানে আমি বাঙাল, আমি বাঙাল। এখন যেই বাংলাদেশি তকমা দিয়ে এনআরসি, সিএ এইগুলো আপনার মনে হচ্ছে না, মানে বলতে গেলে হাসিও পায় যে একটা সময় ছিল বাংলার মহানায়ক উত্তম কুমার, আর আজকে সিএ এনআরসির নায়ক হয়ে গেছে উত্তম কুমার। আমরা দেখছি তো উত্তম কুমার ব্রজবাসীর মতো একজন যিনি দিনহাটার বাসিন্দা, ওনাকে নোটিশ কোথা থেকে করছে? আসাম থেকে। মানে এইগুলো আপনাদের কাছে মনে হয় না যে ভীষণ হাস্যকর ব্যাপারগুলো, যে আমি এখানে থাকছি, অন্য স্টেট থেকে কি করে পাঠায়? তো তার মানে কি কোনো জাতি দুশ্মনী আছে? তো দেখুন এই যে এই গিমিকগুলো,
কিন্তু এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র টুইট করা ছাড়া কোনো রকম প্রশাসনিক পদক্ষেপ কিছু একটা পদক্ষেপ নেয়নি।
আরে বাবা, এটা কোনো প্রশ্ন হলো? মমতা ব্যানার্জি যে কিনা ডিটেনশন ক্যাম্পের জন্য জমি দিয়েছে বাংলায়, যে ডিটেনশন ক্যাম্পের জন্য জমি দিচ্ছে, আজকে সে কি করে আপনার টুইট ছাড়া আর কিছু করবে? হ্যাঁ, উনি তো এইটা ছাড়া ওনার কাছে অস্ত্র নেই। উনি বলছেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়। তো এখন যাকে এত অপমান করছেন তাকে ভোটটা যদি নিতে হয়, তো ওখান থেকে যখন পরমাত্মার ছেলে ভয় দেখাবে তবেই না ভোট আসবে।